অপূর্ব সুন্দর একটি ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি, ক্যালিব্রোচা। আশা করি আপনারা প্রত্যেকের বাড়িতে এবছর শীতে এই ক্যালিব্রোচাকে করবেন। গাছটা কতদিন বাঁচবে?
এপ্রিল অবধি থাকবে এখন। হ্যাঁ,
এপ্রিল মাস অবধি গাছটি আপনাদের বাড়িতে এইভাবে ফুল দিতে থাকবে, গুচ্ছাকারে অজস্র।
এটা ইমপেশেন্সের মতো বহুত দিন থাকে।
হ্যাঁ, অনেক দিন ধরে ফুল দেবে। দেখুন এখানে এই বড় যে সাকুল্যান্টগুলো অনেক বড় সাইজ এবং এত অপূর্ব শোভা সাকুল্যান্টগুলোর। এই বড় সাইজের সাকুল্যান্টগুলো 200 টাকা করে, আর যেটা মিডিয়াম সাইজের সাকুল্যান্ট এগুলো 100 টাকা করে। আপনারা যারা সাকুল্যান্ট ভালোবাসেন তারা অতি দ্রুত চলে আসুন, অসাধারণ সাকুল্যান্টের সংগ্রহ এসছে।
হাওয়াতিয়া জেব্রা।
আর হাবারথিয়া জেবরা দেখুন, বিভিন্ন ক্রেতারা চলে এসেছেন গাছগুলো কিনতে। আপনারা যে বিভিন্ন রকমের বিষ্ণু কমল, বিভিন্ন রকম কমলের নাম দিয়ে সাকুল্যান্টগুলোকে বলেন, সেই সাকুল্যান্টগুলোর আমরা এখানে দেখা পাচ্ছি। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি জিরাটের শান্তি নার্সারিতে। শীতের প্রবেশের সঙ্গে সঙ্গে নার্সারিগুলো অতি দ্রুত বদলাতে থাকে। আমরা কিছুদিন আগে যখন এসেছিলাম তখন এই শোভাটি ছিল না। দেখুন বাগান কীরকম মোহময়ী রূপে সেজে উঠছে। চারিদিকে আপনাদের বাড়িতে যাওয়ার জন্য গাছগুলো কি অধীর আগ্রহে অপেক্ষা করছে। দেখুন কত রকমের সাকুল্যান্ট, ইনডোর প্ল্যান্ট, পিপারোমিয়া, তুলনাহীন সমস্ত গাছগুলো আমরা দেখতে থাকব। আর এই নার্সারির যেটি বক্তব্য সেটি হলো আপনাদের এখানে সরাসরি আসতে হবে। আমরা বহুবার এই নার্সারি আপনাদের দেখিয়েছি, এনাদের কর্মকাণ্ড অনেক দূর পর্যন্ত বিস্তৃত, তাই জন্য ফোন নাম্বার ওনারা দেন না। আপনাদের সরাসরি এই নার্সারিতে এসে এই সমস্ত তুলনাহীন প্রোডাক্টগুলোকে বাড়িতে নিয়ে যেতে হবে। জিরাট, হাতিকান্দা, খামারগাছি এই অঞ্চল জুড়ে 1000-এর ওপরে নার্সারি, আর সেই নার্সারির প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে শান্তি নার্সারি। কেন প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে? কারণ এই নার্সারিটি দিয়েই এই অঞ্চলে এত নার্সারির সূত্রপাত। চলুন আমরা এই অসাধারণ গ্রিনহাউসের গাছগুলোকে একটু কাছ থেকে এক এক করে দেখতে থাকি। শীতকালে অতি জনপ্রিয় হয়েছে এই ক্যালা লিলিগুলি, আর এই ক্যালা লিলির উপস্থিতি আমরা একের পর এক দেখিয়ে চলেছি।
অনেক দিন বাঁচে, ফুলগুলো অনেক দিন থাকে, অনেকগুলো কালারের ফুল পাওয়া যায়। এখানে আমরা যদিও একটি কালারের ক্যালালিলি দেখতে পাচ্ছি, পাতার মধ্যে সাদা সাদা ছিট ছিট, খুব সুন্দর এই ক্যালালিলি বর্তমানে অতি জনপ্রিয়। আপনারা বলবেন দামগুলো কেন বলছেন না, এখানে দামগুলো বলা হয় না, আপনারা এসে এখানে দাম করে নেবেন। দেখুন ক্যালাঞ্চোগুলো হলুদ এবং অরেঞ্জ কালারের ফুলে ভরে উঠেছে ক্যালাঞ্চোগুলো। অনেক দিন টানা এই হাইব্রিড ক্যালাঞ্চোগুলোর ফুল পাবো আমরা। আমরাও যেরকম সারা বছর অপেক্ষা করি এদের ফুল দেখার জন্য, এরাও সারাটা বছর অপেক্ষা করে তাদের ফুলটিকে আমাদের দেখানোর জন্য। অর্থাৎ ঠিক এই সময়েই এই ফুলকে দেখা যাবে, আর সারা বছর গাছটি বেঁচে থাকবে শুধুমাত্র পাতা নিয়ে। দেখুন এখানে সাকুল্যান্টগুলিকে, খুব সুন্দর সাকুল্যান্টের সংগ্রহ এবছরে আমরা দেখতে পাচ্ছি এবং অতি সুসজ্জিত সাকুল্যান্টগুলি। বিভিন্ন ক্রেতারা চলে এসেছেন গাছগুলো কিনতে। আপনারা যে বিভিন্ন রকমের বিষ্ণু কমল, বিভিন্ন রকম কমলের নাম দিয়ে সাকুল্যান্টগুলোকে বলেন, সেই সাকুল্যান্টগুলোর আমরা এখানে দেখা পাচ্ছি। দেখুন এক একটি ভ্যারাইটির এক এক রকমের শোভা। প্রত্যেকটি ভ্যারাইটিকে আলাদা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা একটু খুব ভালোভাবে দেখতে থাকুন কত রকম ভ্যারাইটির এখানে আমরা দর্শন পাচ্ছি। খুব সুন্দর সাকুল্যান্টের একটু বড় সাইজের গাছগুলোর সংগ্রহ। পয়েন্সেটিয়া গাছগুলোয় কালার আসছে। এই রংটি নিয়ে টানা সারাটা শীতকাল গাছগুলো রঙিন হয়ে থাকবে। আমরা নার্সারি ওনার সোমনাথ দাসকে পেয়ে গেছি। দেখুন এখানে এই বড় যে সাকুল্যান্টগুলো অনেক বড় সাইজ এবং এত অপূর্ব শোভা সাকুল্যান্টগুলোর। এই বড় সাইজের সাকুল্যান্টগুলো 200 টাকা করে, আর যেটা মিডিয়াম সাইজের সাকুল্যান্ট এগুলো 100 টাকা করে। আপনারা যারা সাকুল্যান্ট ভালোবাসেন তারা অতি দ্রুত চলে আসুন, অসাধারণ সাকুল্যান্টের সংগ্রহ এসছে।
হাওয়াথিয়া জেব্রা।
আর হাবারথিয়া জেবরা দেখুন, আর ছোট ছোট সাকুল্যান্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, গ্রো ব্যাগে রয়েছে। প্রচুর প্রচুর নতুন ফুল এসেছে যেগুলো একেবারেই আপনারা দেখতে পান না। সেই বিরল প্রজাতির ফুলগুলোকে চলুন আমরা একটু দেখি, তারপরে আবার এখানে আসব। এখানে প্রচুর ছোট ছোট অ্যাগ্লোনিমার চারা সংগ্রহের যদি আপনাদের ইচ্ছা থাকে চলে আসুন। চায়না ভ্যারাইটির অ্যাগ্লোনিমা, এগুলো খুব ডুয়ার্ফ, বুশি এবং খুব কালারফুল ইম্পোর্টেড ভ্যারাইটি। কত করে এগুলোর দাম?
150 টাকা।
150 টাকা করে। আপনারা কি সুন্দর ছোট ছোট পটে শক্তপোক্ত গাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আমরা মানি প্ল্যান্ট বলতে একটা লতানো গাছকে চিনি, কিন্তু এখানে আপনারা যে গাছটি দেখছেন সারা পৃথিবীতে এই গাছটিকে বলা হয় মানি প্ল্যান্ট, মানি ট্রি বলে।
মানে টিভি
অর্থাৎ গাছটির নাম হলো প্যাচিরা এবং সচরাচর পাওয়া যায় না, বাইরের দেশ থেকে আসে। খুব সুন্দর দেখতে হয়, আপনারা সংগ্রহ করতে পারেন। এটি রাখলে নাকি প্রচুর পরিমাণে প্রসপারিটি এবং অ্যাবান্ডান্সের আগমন ঘটে, এরকমই বিশ্বাস রয়েছে এই গাছটির সাথে। খুব সুন্দর পিস লিলিগুলো রয়েছে। এগুলো কত করে? 100 টাকা করে। বন্ধুরা দেখুন, একেবারেই অপরিচিত ফুল এবং এই বাগানেই এনারা অতি যত্ন করে গাছগুলোকে বাড়িয়েছেন। ফুলগুলোর শোভাটা দেখুন, ছোট্ট ছোট্ট পাতার এই ফুলটি আপনাদের বাড়িতেও অনেক দিন ধরে ফুটতে থাকবে।
ক্যালিব্রোচা,
অনেকের কালার। কি নাম এই গাছটার?
ক্যালিব্রোচা, হ্যাঁ,
ক্যালিব্রোচা। খুব বিরল প্রকৃতির একটি
এটা হ্যাঙ্গিংও করা যায়।
গাছকে দেখুন, এটা হ্যাঙ্গিং পটে দারুণ লাগবে।
হ্যাঁ, হ্যাঙ্গিং, হ্যাঁ, প্রচুর ফুল হয় এবং বহুত দিন থাকে।
এটা ফুলের পরিমাণ কি বাড়তে থাকবে? গাছটিরও খুব শোভা দেখুন,
দেখুন
অজস্র ছোট ছোট গুচ্ছাকারে পাতা বেরিয়ে আর ফুলও একসাথে অনেক পরিমাণে ফুটতে থাকবে, ফুল হতেই থাকে।
ফুল হতেই থাকে, হতেই থাকে।
ক্যালিব্রোচা, কত রকম রঙের ফুল আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন, কিছুটা এই ফুলটিকে দেখে পিটুনিয়ার মতো মনে হলেও যেগুলো বাইকালার গাছগুলো রয়েছে তার শোভাটি দেখুন। অপূর্ব সুন্দর একটি ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি ক্যালিব্রোচা। আশা করি আপনারা প্রত্যেকের বাড়িতে এবছর শীতে এই ক্যালিব্রোচাকে করবেন। গাছটা কতদিন বাঁচবে?
এপ্রিল অবধি থাকবে এখন। হ্যাঁ,
এপ্রিল মাস অবধি গাছটি আপনাদের বাড়িতে এইভাবে ফুল দিতে থাকবে, গুচ্ছাকারে অজস্র।
এটা ইমপেশেন্সের মতো বহুত দিন থাকে।
হ্যাঁ, অনেক দিন ধরে ফুল দেবে। জবা ফুল কোথায় ভালো পাওয়া যাবে বলেন? আমরা বিভিন্ন নার্সারিতে অল্প স্বল্প দেখাই।
আমরা এখানে দিয়েছি।
সুমন, প্রচুর জবার সংগ্রহ এবং নতুন প্রচুর জবার চারা আসছে।
হ্যাঁ, এই দেখুন আমাদের কাছে সিনারিয়া রেডি হয়ে গেছে, যেটা আর কোথাও পাবে না কেউ।
সিনেরারিয়া অনেকটা বড় গাছ এখন রেডি হয়ে গেছে।
এই দুদিন পরে ফুল এসে যাবে। এই
হ্যাঁ বন্ধুরা দেখুন, শীতকালীন ফুল সিনেরারিয়া গুচ্ছাকারে একটা বড় ফুলের থোকা বেরোবে, একটু ছায়া ছায়াতে খুব ভালো হয়।
6 মাস হবে পরে, অসুবিধা নেই।
আপনারা যদি চান একটু বড় গাছগুলো এখান থেকে নিতে পারেন। আর অনেক বিরল সিজন ফ্লাওয়ার এখানে অনেকটা বড় গাছ অবস্থায় রয়েছে। অত্যন্ত সুন্দর ফুল এবং খুবই একটি সম্ভ্রান্ত গাছ প্রিমুলা। সেই প্রিমুলা গাছকে যদি আপনারা সংগ্রহ করতে চান এখান থেকে এসে নিয়ে যান।
অ্যাপকনিকা, ওই যে অ্যাপকনিকা
কিছুদিন আগে আপনারা অনেক কমেন্টস করেছিলেন যে প্রিমুলা গাছ কোথায় পাবো দাদা জানাবেন। আজকের ভিডিওতে আপনাদের সেই উত্তর আমরা দিয়ে দিলাম।
শুধু পাবেন আবার টাইমে ফুল পাবেন, গাছ জানুয়ারি মাসে ফুল এসে যাবে।
এবং এনারা আপনাদের বাড়িতে যাতে সঠিক সময়ে ফুলটি পান সেই জন্য অনেক আগে থেকে পট সেট করে রেখেছেন। কীরকম দামে বিক্রি হয় এই গাছগুলো?
100 টাকা কিলো।
100 টাকা করে। এইটাই আপকনিকা, তাই তো? এর ফুলটি কীরকম হবে?
ফুল ভালো হয়।
জারবেরার মতন।
হ্যাঁ,
খুব কম নার্সারিতে আপনারা এই গাছগুলোর চারা পাবেন। যারা চান যে আপনাদের বাড়িতে কিছু বিরল প্রজাতির ফুল ফুটুক এবং সুন্দর ফুল ফুটুক, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিমুলা, অ্যাপকনিকা এই সমস্ত ভ্যারাইটির গাছগুলোকে আপনারা দ্রুত সংগ্রহ করে ফেলুন। বন্ধুরা, জবা গাছগুলো রেডি হোক, আমরা আবারও এসে আপনাদের দেখাবো। প্রচুর জবা গাছের ছোট ছোট চারা বিভিন্ন স্থান থেকে আসছে, সেগুলো বড় পটে বসছে। আগামী দিনে আপনাদের সেই গাছগুলোর ফুল সমেত পরিচয় করাবো।
তো 3 রকম স্নেক আছে,
তিন রকমের স্নেক প্ল্যান্টের প্রচুর সংগ্রহ। দেখুন এখানে একসাথে পুরো এই শেডটি জুড়ে স্নেক প্ল্যান্ট রয়েছে, আর এক একটি শেডের মধ্যে এক এক ধরনের গাছ। এখানে ইনডোর প্ল্যান্টের সংগ্রহগুলো রয়েছে। আর সামনে দেখুন প্রচুর পরিমাণে রেডি হচ্ছে ইমপেসেন্সের হাইব্রিড ভ্যারাইটিগুলো, যেগুলোকে বলে নিউগিনি ইমপেসেন্স।
ডবল ইমপ্রেশনস,
অপূর্ব সুন্দর ফুলে ভরে থাকবে গাছগুলো। গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। পূর্ণরূপে যখন ফুল থাকবে তখন এই গাছের সামনে আসলে মন ভালো হয়ে যায়। দেখুন এখানে কত পরিমাণে জবা গাছ সব গ্রো ব্যাগে বসছে, লক্ষ্মী জবা এগুলো।
লক্ষ্মী জবা।
পুনে ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা পমপম, সেগুলো এই নার্সারিতে অনেক পরিমাণে করা হয়, অনেক গাছ বেরিয়ে গেছে। তাতেও দেখুন এখন যে গাছগুলো রয়েছে কীরকম সুন্দর গঠন। এখনও পর্যন্ত ডালিয়া গাছের এই রকম সম্ভার এবং এত সুন্দর গাছ কোথাও আমরা দেখিনি। এই প্রথম আপনাদের দেখাচ্ছি শীতের সবথেকে বৃহৎ সাইজের ফুল ডালিয়াকে,
না, আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের ডালিয়া আগাম করলেও আমাদের হাইট বেশি হয় না গাছ। আপনারা দেখতে পারেন, দেখুন গাছের হাইট কিন্তু সেই তুলনায় কম্প্যাক্ট এবং পাতা চওড়া হয়ে যায়, আমাদের গাছে হাইট বেশি হয় না।
খুব কম্প্যাক্ট গাছগুলো। আচ্ছা, এটা কি একটা নির্দিষ্ট ভ্যারাইটির গাছই আছে?
এখানে কেনিয়া মাতঙ্গিনী আছে,
কেনিয়ার কালারের গাছগুলো আছে আর মাতঙ্গিনী।
কেনিয়া মিক্স আছে, আর মাতঙ্গিনী তো সাদা ফুল হয়
তা কেনিয়ার তো ছটা কালার মোটামুটি পাওয়া যায়, ছটা কালারই এখানে আসবে, তিন চারটে কালার আছে।
আছে, এর মধ্যে 3-4টে কালার আছে, আর ওটা মাতঙ্গিনী।
আর এটা তো মাতঙ্গিনী, পাতা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তাহলে এরকম বড় গাছগুলো যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে তো অতি দ্রুত ফুল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইমে টাইমে পেয়ে যাবে, 150 টাকা করে,
কীরকম দাম এই গাছগুলোর? 150 টাকা করে। একেবারে কাঠি দেওয়া রয়েছে, শক্ত সামর্থ্য, স্বাস্থ্যবান এই ডালিয়া গাছগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে জিরাটের বিখ্যাত শান্তি নার্সারিতে পৌঁছে যান এবং 150 টাকা করে টপ শুদ্ধ গাছগুলোকে বাড়িতে নিয়ে যান। অনেক অনেক যারা নিতে চান তারাও আসুন, যারা একটি দুটি করে গাছ সংগ্রহ করতে চান তারাও আসুন। শীতের আরেকটি পাতাবাহার, আমরা যেরকম শীতকালে কলিয়াস করি ঠিক সেরকমই এই পাতাবাহারটি বর্তমানে খুব জনপ্রিয়, নাম হাইপোস্টিস। কত করে দাম এগুলোর?
50।
50 টাকা করে। দেখুন কত সুন্দর বিভিন্ন রঙের পাতার বাহারযুক্ত এই গাছটিকে আপনারা নিয়ে যেতে পারেন। আর এত পরিমাণে বেড়ে ওঠে, যদি মাথাগুলো একটু ছেটে ছেটে দেন দেখবেন পুরো পটটিতে এই রকম আলপনা আঁকা পাতাগুলো পুরো ভরে উঠবে। শিয়াল বনসাইকে ছাঁটাই করে আবার আগের রূপে ফিরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন মাস্টার কাটার, এই বাগানের অন্যতম ম্যানেজার, কি সুন্দরভাবে গাছগুলোকে ছাঁটাই করা হচ্ছে। আর এই গাছগুলোর অপরূপ শোভা, বিদেশ থেকে এই গাছগুলো আসে এবং আমাদের যেখানেই আমরা এই গাছকে রাখি অপূর্ব শোভা বর্ধন করে। কমার্শিয়াল বনসাই অনেক মেনটেন করা সহজ। বন্ধুরা দেখুন সেলোসিয়ার রঙের বাহার, মাথা উঁচু করে এরা রঙিন করে তুলেছে জায়গাটিকে। আর এপাশে ছোট ছোট মিনি গোলাপ, বেগুনিয়া, চন্দ্রমল্লিকা এবং অনেক অনেক গাঁদা ফুলের মধ্যে দিয়ে আমরা এই জায়গাতে প্রবেশ করছি। দেখুন এখানে হাইব্রিড ডুয়ার্ফ কলিয়াসগুলি খুব সুন্দর, বিভিন্ন রঙের কলিয়াস আর অনেক অনেক গাঁদা ফুল।
আমরা এখানে আসার পথ নির্দেশটা আগে জেনে নিই। সুমন, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন একটু পথ নির্দেশটা জানানো হোক।
যদি বাই ট্রেন আসতে যাই তাহলে কাটোয়া লোকালের ট্রেন ধরে খামারগাছি স্টেশনে নামতে হবে বা জিরাট স্টেশনে। এমনি অটো টোটো আছে, শান্তি নার্সারি বললেই হবে। আবার যদি কেউ বাই রোডে আসতে চায় আসাম রোড ধরে, তো যারা কলকাতা হয়ে আসবেন মগরা হয়ে চলে আসবেন। খামারগাছি ধুই দিয়ে লোকেশান তো গুগল ম্যাপে দিলেই এসে যাবে,
শান্তি নার্সারি গুগল ম্যাপে দিয়ে লোকেশন দিলেই চলে আসবে।
গুগল ম্যাপে দিলে এসে যাবে।
হুম
এখন তো সবাই গুগল ম্যাপ তো সবাই জানে এখন, আশা করি কারো অসুবিধা হবে না আসতে।
হুম হুম দেখুন হাইব্রিড জিরেনিয়ামগুলি কি শোভা ফুলের। দেখুন কাটিং থেকে প্রাপ্ত জিরেনিয়াম গাছের দেখুন ফুলগুলি। আর এ পাশে রয়েছে বীজের জিরেনিয়াম, যেগুলো
এতেও ফুল এসে গেছে, এই দেখো।
শীতকালে F1 seed হিসাবে বিদেশ থেকে আগত সেই জিরেনিয়ামগুলো, এগুলোতেও কিছুদিনের মধ্যেই ফুলে ভরে উঠবে।
না, এটাও এক ফার্স্ট লটটা বেরিয়ে গেছে, ফার্স্ট লট বেরিয়ে গেছে।
খুব সুন্দর পাতার শোভা। এই গাছগুলো অনেকটা বেরিয়ে গেছে। এটা কি গ্লক্সিনিয়া?
গ্লক্সিনে গোলাপের মতো ফুল হয়, যেটা ফার্স্ট অ্যাডভান্স লটটা আমাদের তো এখন বেরিয়ে গেছে, সেকেন্ড লট জাস্ট তৈরি হচ্ছে, এখন ফুলটা আসেনি।
এটাও অসাধারণ ফুল। তো এই বিরল ফুলগুলোর জন্য শান্তি নার্সারিতে আসতে হবে। সচরাচর এগুলো সব জায়গাতে পাওয়া যায় না। এগুলো কি কার্নেশন?
এগুলো পট ভ্যারাইটি,
পট ভ্যারাইটির কার্নেশন।
সব হাইব্রিড।
প্রথমে দেখে মনে হচ্ছিল দূর থেকে ডায়ান্থাস, কিন্তু ডায়ান্থাস নয়, এগুলো ডবল।
দেখা যাচ্ছে ফুল সিঙ্গেল, দেখো ডবল ফুল। হুম
আর এই কার্নেশনের ফুলে তো একটা সুগন্ধ আছে,
হুম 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 সেন্ট আছে।
সুগন্ধ হয়।
লিলিয়াম আছে।
লিলিয়াম, লিলিয়ামের প্রত্যেকটি গাছের মাথায় কুড়ি রয়েছে। এটিও একটি শীতের অবাক করা গাছ। দেখুন খুব সুন্দর ফুল আসবে, ফুলগুলো এক সপ্তাহ থাকবে। কত করে এই লিলিয়ামের গাছগুলো?
80 টাকা।
80 টাকা করে। তলায় বাল্ব রয়েছে, সেই বাল্ব থেকে এই গাছগুলো উঠে মাথায় এরকম ফুলগুলো দিতে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।